আজকের আলোচনায় আমরা উম, এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা বিশ্বাস এবং মানে চরম বাস্তবতার একটা সংযোগ ঘটায়। আমাদের হাতে রয়েছে পবিত্র কোরআনের সূরা আল বাকারার দুশো উনত্রিশ নম্বর ভার্স। আপাতদৃষ্টিতে এটা একটা নির্দিষ্ট নির্দেশনা মনে হতে পারে, কিন্তু এর গভীরে ডুব দিলে আমরা দেখব কিভাবে প্রতিকূল পরিস্থিতিতেও আধ্যাত্মিক সংযোগ বজায় রাখার এক অসাধারণ পথ নির্দেশনা দেয়া হয়েছে। আমাদের আজকের উদ্দেশ্য হল এই ভার্সের মূল অর্থ, এর পেছনের কিছুটা রোমাঞ্চকর প্রেক্ষাপট এবং আজকের পৃথিবীতে আমাদের জীবনে এর প্রাসঙ্গিকতা ঠিক কোথায় সেটা খুঁজে বের করা। চলুন তাহলে বিষয়টা নিয়ে গভীর আলোচনা করা যাক।
হ্যাঁ, বিষয়টা আসলে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধু একটি ধর্মীয় বিধান নয়, এটা চরম সংকটের মুহূর্তে মানুষের মানসিক অবস্থাকে মাথায় রেখে দেওয়া একটা সমাধান। এই আলোচনা থেকে বেরিয়ে আসবে কিভাবে ঐশ্বরিক নির্দেশনা মানুষের সীমাবদ্ধতাকে কেবল স্বীকারই করে না, বরং সেই অনুযায়ী নিজেকে মানিয়ে নেয়। এটা একই সাথে দৃঢ়তা এবং নমনীয়তার এক দারুণ উদাহরণ।
চমৎকার। তাহলে আর দেরি না করে আমরা সরাসরি ভার্সটিতেই চলে যাই। আমি প্রথমে সূরা আল বাকারার দুশো উননব্বই নম্বর ভার্সটি তেলাওয়াত করছি। ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানান ফাইজা আমিনতুম ফাসকুরুল্লাহ কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। এবারের বাংলা অনুবাদটা যদি দেখি, বলা হচ্ছে, আর যদি তোমরা ভয় পাও তবে সালাত আদায় করবে পায়ে হেঁটে অথবা সাওয়ারির ওপর, অর্থাৎ যানবাহনে, অতঃপর যখন নিরাপদ হবে তখন তোমরা আল্লাহকে স্মরণ করবে সেইভাবে যেভাবে তিনি তোমাদের শিক্ষা দিয়েছেন, যা তোমরা আগে জানতে না। এই নির্দেশনাটি তো বেশ সরাসরি, কিন্তু আমার মনে হয় যে কোনো নির্দেশনার পেছনের গল্প বা প্রেক্ষাপটটা জানলে এর আসল গভীরতাটা বোঝা যায়। এই ভার্সটি তো শূন্য থেকে আসেনি, নিশ্চয়ই এর পিছনে একটা বিশেষ ঘটনা বা পরিস্থিতি ছিল যা জানাটা জরুরি।
আপনার কথার সূত্র ধরেই বলছি, এর প্রেক্ষাপটটাই এই ভার্সটির মর্ম বোঝার চাবিকাঠি। এটা মূলত যুদ্ধের সময়ের সাথে সম্পর্কিত। একবার ভাবুন তো সেই দৃশ্যটা, মুসলমানরা ব্যাটলফিল্ডে, শত্রুরা যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে, জীবনের ঝুঁকি চরমে। এমন একটা পরিস্থিতিতে স্বাভাবিকভাবে দাঁড়িয়ে রুকু সিজদা করে নামাজ পড়াটা মানে প্রায় অসম্ভব। ঠিক সেই চরম মুহূর্তে যখন মনে হতে পারে যে ইবাদাতের আর কোনো সুযোগই নেই, তখন এই ভার্সটি নাজিল হয়।
তার মানে যখন জীবনের ওপর হুমকি সবচেয়ে বেশি, তখন নিয়মকানুন আরও কঠোর হওয়ার বদলে সহজ হয়ে গেল। এটা বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার। সাধারণত আমরা নিয়মকে তো অপরিবর্তনীয় ভাবি।
ঠিক, এইখানেই এর সৌন্দর্য। আল্লাহ এই সহজ নিয়মটি নাজিল করে এক অপার রহমতের দরজা খুলে দিলেন। এর মাধ্যমে পায়ে হেঁটে, এমনকি দৌড়াতে দৌড়াতে ঘোড়া বা উটের পিঠে বসে শত্রুর দিকে মুখ করে থাকার অবস্থাতেও সালাত আদায় করার অনুমতি দেওয়া হলো। বার্তাটা ছিল খুব পরিষ্কার, পরিস্থিতি যেমনই হোক স্রষ্টার সাথে সংযোগ বিচ্ছিন্ন হবে না। বিধান মানুষের জন্য, মানুষ বিধানের জন্য নয়।
বাহ, এই প্রেক্ষাপটটা এই প্রেক্ষাপটটা শোনার পর ভার্সটার অর্থ যেন আরও জীবন্ত হয়ে উঠল।
আচ্ছা, এবার যদি এর প্রায়োগিক দিকটা নিয়ে একটু বিস্তারিত কথা বলি। ভার্সটির প্রথম অংশ, ভয় পেলে হেঁটে বা সোয়ারির ওপর, এর ব্যাপ্তি ঠিক কতটুকু?
এর ব্যাপ্তি প্রয়োজনের নিরিখে প্রায় অসীম। মূল নীতি হল, ইসলাম কোনো অবস্থাতেই সালাত ত্যাগ করতে নিরুৎসাহিত করে। তাই নির্দেশনাটি হল, যদি ভয় বা বিপদের সামান্যতম আশঙ্কাও থাকে, তাহলে স্বাভাবিক নিয়ম শিথিলযোগ্য। যেমন ধরুন, যদি দাঁড়িয়ে সালাত আদায় করতে গেলে শত্রুর নজরে পড়ার ঝুঁকি থাকে, তাহলে বসে পড়া যাবে। যদি বসেও না পারা যায়, তাহলে হাঁটতে হাঁটতেই সালাত আদায় করা যাবে। যদি কেউ গাড়ি, নৌকা বা অন্য কোনো যানবাহনে থাকেন, তবে তার ওপর বসেই আদায় করতে পারবেন। এমনকি যদি রুকু বা সিজদার মতো শারীরিক অঙ্গভঙ্গি করাও সম্ভব না হয়, তবে কেবল ইশারার মাধ্যমেই তা সম্পন্ন করার অনুমতি আছে।
আর কিবলার ব্যাপারটা? আমার তো মনে হয় চরম বিপদে যখন মানুষ দিকবিদিক জ্ঞানশূন্য হয়ে পড়ে, তখন কিবলার মতো একটি নির্দিষ্ট দিকে ফোকাস করাটা আরও কঠিন। এই ব্যাপারে কি কোনো ছাড় আছে?
খুব ভালো একটি প্রশ্ন তুলেছেন। হ্যাঁ, এই পরিস্থিতিতে কিবলামুখী হওয়ার বাধ্যবাধকতাও শিথিল করা হয়েছে। যেদিকে মুখ করে থাকা সুবিধাজনক বা নিরাপদ, সেদিকে ফিরেই সালাত আদায় করা যাবে। কারণ তখন মূল ফোকাসটা বাহ্যিক রীতির চেয়ে আত্মিক সংযোগের ওপর বেশি। আল্লাহ পরিস্থিতি বোঝেন এবং সেই অনুযায়ী বিধান সহজ করে দেন। অর্থাৎ এখানে নিয়তের গুরুত্ব শারীরিক দিকের চেয়ে বেশি প্রাধান্য পাচ্ছে।
তার মানে মূল বার্তা হল, সংযোগটাই আসল, পদ্ধতিটা পরিস্থিতির অধীন। বেশ পরিষ্কার। কিন্তু ভার্সটির দ্বিতীয় অংশটাও তো সমান গুরুত্বপূর্ণ। অতপর যখন নিরাপদ হবে, তখন আল্লাহকে স্মরণ করবে যেভাবে তিনি শিখিয়েছেন। এর তাৎপর্য কি?
এটি প্রথম অংশের পরিপূরক এবং পুরো বিধানটির মধ্যে একটা ভারসাম্য তৈরি করে। এর মানে হল, বিপদ কেটে গেলে, ভয় দূর হলে বা নিরাপদ পরিবেশে ফিরে এলে সেই সাময়িক সহজ নিয়মটিও শেষ। তখন আবার স্বাভাবিক পূর্ণাঙ্গ নিয়মে সালাত আদায় করতে হবে, অর্থাৎ সম্পূর্ণ মনোযোগ বা খুশু খুজু সহকারে। এই খুশু খুজু শব্দটার অর্থ হল বাহ্যিক সবকিছু থেকে মনকে বিচ্ছিন্ন করে একাগ্র চিত্তে স্রষ্টার সামনে দাঁড়ানো। তখন রুকু, সেজদার মতো শারীরিক নিয়মগুলো ঠিকভাবে পালন করতে হবে।
অর্থাৎ ছাড়টা ছিল আপৎকালীন, স্থায়ী নয়। এটা এক ধরনের শৃঙ্খলা এবং কৃতজ্ঞতার প্রকাশও বটে, তাই না? যে আমি বিপদে আপনার স্মরণ থেকে বিচ্যুত হইনি, আর এখন নিরাপদে আপনার শেখানো সর্বোত্তম উপায়েই আপনাকে স্মরণ করছি।
একদম। এটি মনে করিয়ে দেয় যে সহজ নিয়মটি ছিল পরিস্থিতিকে স্বীকার করে নেওয়া, কিন্তু আদর্শ অবস্থা হল পূর্ণাঙ্গ ইবাদত। এটি আদর্শকে ভুলে যেতে দেয় না, বরং নিরাপদে ফিরে আসার পর সেই আদর্শে ফিরে যাওয়ার তাগিদ দেয়।
এই আলোচনা থেকে একটা একটা প্রশ্ন মাথায় আসছে। যুদ্ধ পরিস্থিতি তো আর সবার জীবনে প্রতিদিন আসে না।
তাহলে আজকের এই আধুনিক জীবনে এই ভার্সটির প্রাসঙ্গিকতা কোথায়? আমাদের কাছে কিছু বাস্তব উদাহরণ আছে যা দেখায় এই নীতি আজও কতটা জীবন্ত?
হ্যাঁ, এই নীতিগুলো আজও সমানভাবে প্রযোজ্য, কারণ ভয় বা বিপদ শুধু যুদ্ধক্ষেত্রেই সীমাবদ্ধ নয়। যেমন ধরুন, দীর্ঘ যাত্রাপথে ভ্রমণের সময় কেউ হয়তো প্লেনে বা বাসে আছেন, যেখানে দাঁড়িয়ে নামাজ পড়ার জায়গা নেই বা কিবলার দিকও প্রতিনিয়ত পাল্টাচ্ছে। সেক্ষেত্রে তিনি তার আসনেই বসে ইশারায় সালাত আদায় করতে পারবেন। এটা আজকাল প্রায়ই ঘটে।
ঠিক। বা আমি ভাবছিলাম একজন ডাক্তারের কথা। ধরুন একজন সার্জন একটি জটিল অপারেশনের মাঝে আছেন, যা পাঁচ ছ ঘন্টা ধরে চলছে। তিনি তো অপারেশন থিয়েটার ছেড়ে বেরিয়ে আসতে পারবেন না। তার ক্ষেত্রে এই নীতিটি কিভাবে প্রযোজ্য হতে পারে?
চমৎকার একটি উদাহরণ। এক্ষেত্রে সেই সার্জেন তার মনোযোগ ঠিক রেখেই হয়তো দাঁড়িয়েই ইশারার মাধ্যমে সালাত সম্পন্ন করতে পারেন, কারণ একজন রোগীর জীবন বাঁচানো তখন তার জন্য একটি ইবাদতের মতোই। একইভাবে হাসপাতালের বিছানায় শুয়ে থাকা কোনো গুরুতর অসুস্থ রোগীর পক্ষে যদি নড়াচড়া করা অসম্ভব হয়, তিনিও চোখের ইশারায় বা মনে মনে সালাত আদায় করতে পারবেন। মূল কথা হল, পরিস্থিতি যাই হোক, সংযোগ রাখার একটি পথ খোলা আছে।
আরও কিছু চরম পরিস্থিতির কথা ভাবা যায়, যেমন প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প বা অগ্নিকাণ্ডের মতো জরুরি অবস্থায় যখন মানুষ নিরাপদ আশ্রয়ের জন্য দৌড়াচ্ছে, তখন তো স্বাভাবিক নামাজের কথা চিন্তাও করা যায় না।
ঠিক তাই, সেই দৌড়ানোর অবস্থাতেই ইবাদত সম্পন্ন করা সম্ভব। কিংবা ধরুন কেউ গভীর জঙ্গলে হারিয়ে গেছেন এবং বন্যপ্রাণীর ভয়ে আতঙ্কিত, তখন হাঁটতে হাঁটতেই সালাত আদায় করতে পারবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে উদাহরণটি আমরা প্রায় ভুলে যাই তা হল, এই সব পরিস্থিতি শেষ হলে আবার স্বাভাবিক ও পূর্ণাঙ্গ সালাতে ফিরে আসা। বিপদ কেটে যাওয়ার পর সহজ নিয়ম আর প্রযোজ্য থাকবে না। যখনই নিরাপদ পরিবেশে ফেরা সম্ভব হবে, তখনই পূর্ণাঙ্গ ইবাদতে প্রত্যাবর্তন করতে হবে।
এই আলোচনাটা একদিকে যেমন আধ্যাত্মিক, তেমনি এর মধ্যে আমি একটা গভীর মনস্তাত্ত্বিক দিকও খুঁজে পাচ্ছি। আমাদের কাছে থাকা তথ্য বলছে এই নির্দেশনার সাথে আধুনিক বিজ্ঞানেরও কিছু সংযোগ পাওয়া যায়। বিষয়টা আসলেই বেশ কৌতূহল উদ্দীপক। কিভাবে একটি চোদ্দশো বছরের পুরনো ধর্মীয় বিধানের সাথে আজকের বিজ্ঞানকে মেলানো যেতে পারে?
অবশ্যই মেলানো যায়, কারণ বিধানটি মানুষের প্রকৃতির কথা মাথায় রেখেই দেওয়া। যদি আমরা একে বৃহত্তর চিত্রের সাথে সংযুক্ত করি, তবে দেখব এর একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক, শারীরিক এবং এমনকি সামাজিক ভিত্তিও রয়েছে। মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে যদি দেখি, চরম বিপদের মুহূর্তে আমাদের মস্তিষ্কের অ্যামিগডালা নামক অংশ, যা আমাদের ভয় ও আবেগের কেন্দ্র, সেটি অতিমাত্রায় সক্রিয় হয়ে ওঠে। একে ফাইট অর ফ্লাইট রেসপন্স বলা হয়। এই অবস্থায় আমাদের যৌক্তিক চিন্তার ক্ষমতা কমে যায়।
আর তখন মানুষ আতঙ্কিত হয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে।
ঠিক তাই। এখানেই প্রার্থনার ভূমিকা।
প্রার্থনার মতো একটি রিচুয়ালিস্টিক বা পুনরাবৃত্তিমূলক কাজ মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্সকে সক্রিয় করে, যা আমাদের সিদ্ধান্ত গ্রহণ এবং যৌক্তিক চিন্তার কেন্দ্র। ফলে সালাতের মতো একটি কাঠামোবদ্ধ কাজ, তা যতই সংক্ষিপ্ত হোক না কেন, অ্যামিগডালার প্রভাবকে কিছুটা হলেও নিয়ন্ত্রণ করে। এটি আমাদের প্যানিক অবস্থা থেকে বের করে এনে পরিস্থিতিকে শান্তভাবে মূল্যায়ন করার ক্ষমতা ফিরে আনতে সাহায্য করে। এটা অনেকটা ঝড়ের মাঝে একটা নোঙর খুঁজে পাওয়ার মতো।
এটা তো অসাধারণ এক ব্যাখ্যা। তার মানে ইবাদতটি শুধু আধ্যাত্মিক শান্তিই দিচ্ছে না, বরং মস্তিষ্ককে বায়োলজিক্যালি শান্ত হতেও সাহায্য করছে। আচ্ছা, আর মেডিকেল বিজ্ঞানের দিক থেকে এর কোনো ব্যাখ্যা আছে?
হ্যাঁ, আতঙ্কের মুহূর্তে মানুষ অনেক সময় ভয়ে জমে যায় বা ফ্রিজ হয়ে যায়, শরীর স্থবির হয়ে পড়ে। এই পরিস্থিতিতে সালাতের জন্য করা স্বল্প নড়াচড়া বা ইশারাও শরীরের রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখতে সাহায্য করে। এই সামান্য মুভমেন্টও শরীরকে পুরোপুরি নিষ্ক্রিয় হয়ে যাওয়া থেকে রক্ষা করে, যা স্বাস্থ্যের জন্য নিরাপদ। এটি শরীর ও মনের সংযোগ পুনঃস্থাপন করে।
এবং সামাজিকভাবেও এর একটা প্রভাব থাকার কথা।
নিঃসন্দেহে। সমাজবিজ্ঞানের দিক থেকে দেখলে, যখন কোনো একটি গোষ্ঠী বা দল দেখে যে চরম বিপদের মুখেও তাদের সদস্যরা বিশ্বাস এবং শৃঙ্খলা থেকে বিচ্যুত হচ্ছে না, তখন সামাজিকভাবে মনোবল বহুগুণে বেড়ে যায়। এটি একটি সম্মিলিত শক্তির অনুভূতি তৈরি করে। সদস্যরা একে অপরকে দেখে অনুপ্রাণিত হয় এবং এটা বিশ্বাস করতে শুরু করে যে যে কোনো বিপদই ঐক্যবদ্ধভাবে মোকাবিলা করা সম্ভব। এটি সংকটকালে একটি গোষ্ঠীকে আরও সাহসী এবং স্থিতিশীল করে তোলে।
তার মানে এই অ্যাক্টিভ ভার্সের প্রভাব ব্যক্তির মানসিক স্বাস্থ্য থেকে শুরু করে সামাজিক শক্তি পর্যন্ত বিস্তৃত। সত্যিই গভীর। তাহলে এই যে এত লম্বা আর গভীর আলোচনা আমরা করলাম, এখান থেকে মূল কি কি শিক্ষা আমরা নিতে পারি যদি সবকিছুকে এক জায়গায় আনতে চেষ্টা করি?
আমার মনে হয় মূল শিক্ষাগুলোকে কয়েকটি বিন্দুতে সারাংশ করা যেতে পারে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, সালাত কোনো অবস্থাতেই ছাড়ার মতো বিষয় নয়। এটি জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। দ্বিতীয়ত, আল্লাহ পরিস্থিতি বোঝেন এবং সেই অনুযায়ী সহজ পথ বাতলে দিয়েছেন। বিপদের সময় যেভাবে সম্ভব সেভাবেই ইবাদত করা যাবে। এটি ঐশ্বরিক দয়ার পরিচায়ক।
এবং তৃতীয় শিক্ষাটা হল সেই ভারসাম্যের কথা যা আপনি আগেই বলছিলেন। বিপদ কেটে গেলে স্বাভাবিক নিয়মে ফিরে আসাটার বাধ্যতামূলক। এটা আল্লাহর বিধানের প্রতি আমাদের সম্মান এবং শৃঙ্খলাবোধের পরিচায়ক।
ঠিক। চতুর্থ শিক্ষাটি হল, আল্লাহর বিধান মানুষের জন্য কঠিন নয়, বরং তার দয়া ও জ্ঞানের প্রকাশ।
তিনি মানুষের সীমাবদ্ধতা সম্পর্কে সবচেয়ে ভালো জানেন। এবং পঞ্চম ও শেষ শিক্ষাটি হল, সালাত কেবল একটি প্রথা নয়, এটি আত্মাকে শক্তিশালী করে এবং ভয়কে জয় করার একটি কার্যকর মনস্তাত্ত্বিক হাতিয়ার। বিপদের সময় এটি মানসিক আশ্রয়ে কাজ করে।
অর্থাৎ সার কথা হল, বিপদ, ভয়, অসুস্থতা, যুদ্ধ বা ভ্রমণ কোনো অবস্থায় স্রষ্টার সাথে সংযোগকে থামাতে পারে না। পদ্ধতি হয়তো বদলাতে পারে, কিন্তু সংযোগের মূল স্পৃহাটা সব সময় থাকে। আর নিরাপত্তা ফিরে এলে সেই সংযোগ প্রকাশ করতে হয় পূর্ণ বিনয় ও মনোযোগের সাথে। একটি সুন্দর কথা আছে, যে সালাতকে রক্ষা করে, আল্লাহ তার জীবনকে রক্ষা করেন। এই ভার্সটি যেন সেই কথাটিরই এক বাস্তব প্রতিধ্বনি। আজকের আলোচনায় আমরা দেখলাম কিভাবে একটি ভার্স প্রতিকূল পরিস্থিতিতে মানুষের জন্য এক জীবন্ত পথনির্দেশ হয়ে ওঠে এবং এর পেছনে কতটা গভীর জ্ঞান, বাস্তবতা আর মানব মনোবিজ্ঞান জড়িয়ে আছে। এটি শুধু একটি ধর্মীয় নির্দেশনাই নয়, বরং চরম সংকটে মানসিক ভারসাম্য রক্ষার একটি শক্তিশালী উপায়, যা আমাদের শেখায় কিভাবে কঠিন বাস্তবতার সাথে আধ্যাত্মিকতাকে মিলিয়ে জীবনযাপন করতে হয়।
এবং এই আলোচনা শেষে একটি গভীর প্রশ্ন আমাদের সামনে এসে দাঁড়ায়। এই ভার্সটিতে মূলত শারীরিক বিপদ বা প্রকাশ্য ভয়ের কথা বলা হয়েছে, যেমন যুদ্ধ বা প্রাকৃতিক দুর্যোগ। কিন্তু এটা আমাদের ভাবতে বাধ্য করে যে আজকের দিনের আধুনিক বিপদ, যেমন তীব্র মানসিক চাপ, ক্যারিয়ারের সংকট, চরম ব্যস্ততা বা গভীর একাকিত্বের মতো পরিস্থিতিতে এই ত্যাগ না করে মানিয়ে নেওয়ার নীতিটি কিভাবে প্রয়োগ করা যেতে পারে, যেখানে হয়তো শারীরিক ঝুঁকি নেই, কিন্তু মানসিক স্থিতি চরমভাবে বিপর্যস্ত। সেই অদৃশ্য ভয়ের মুহূর্তে আমরা কিভাবে আমাদের সংযোগকে সহজ কিন্তু অবিচ্ছিন্ন রাখতে পারি? এটি শ্রোতাদের জন্য একটি গভীর চিন্তার বিষয় হতে পারে।